ফ্যামিলি কার্ড বানানো হবে। এই ফ্যামিলি কার্ডে আপনাদের ছবি থাকবে। এই ফ্যামিলি কার্ডে আপনাদের 2000 থেকে 2500 পর্যন্ত দুটো মাসিক ভাতা দেওয়া হবে এবং এটা মহিলাদের জন্য অনেক সম্মানের। চাল, ডাল, তেল আপনারা এর বিনিময়ে কিনতে পারবেন। এছাড়াও আমাদের ভাই এবং আমাদের ছেলেদের জন্য প্রায় 1 কোটির মতো কর্মসংস্থানের চাকরির ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ এই 1.5 বছরের মধ্যেই। তারপরে যারা শিক্ষিত বেকার আছে, সেই বেকারদের জন্য, হ্যাঁ, যারা কোনো চাকরি পায়নি তাদের জন্য একটা ভাতার ব্যবস্থা করা হবে। হ্যাঁ, এরকম অনেক অনেক সুবিধা কিন্তু আমরা বিএনপি থেকে দেওয়া হবে যদি জয়যুক্ত করেন, এবং আপনারা এক একটি ভোট দিয়ে ইনশাল্লাহ তাকে জয়যুক্ত করবেন। ঘরে ঘরে যাওয়া সম্ভব হচ্ছে না, আমার মায়ের হাঁটতে অসুবিধা হয় বলে ঘরে ঘরে হয়তো যেতে পারছি না, সেজন্য ভাবলাম সবাই একসাথে বসে যদি কিছু কথা বলা যায়। আপনারা তো চিনেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে? উনি আমার বাবা, আমি অনেক গর্ববোধ করি। তার কারণ কি, তিনি অনেক সৎ, তাই না? আপনারা গর্ববোধ করেন ওনাকে নিয়ে? হ্যাঁ, কারণ উনি আপনাদের ঠাকুরগাঁর ছেলে এবং এই ঠাকুরগাঁর ছেলেই কিন্তু বাংলাদেশ কাঁপাচ্ছে, তাই না? 17 বছর ধরে তিনি বাংলাদেশ কাঁপিয়ে এসেছে। এখন অনেকেই বলছে অনেক কিছু, কিন্তু 17 বছর ধরে কিন্তু এক এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে তিনি একাই লড়ে গেছেন, একাই বলে গেছেন স্বৈরাচারের কথা। তখন কিন্তু তার পাশে অন্য কেউ ছিল না, ছিল না, ছিল না। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনই একজন ব্যক্তি, তিনি সৎ এবং তিনি কি আপনাদের পাশে সব সময় আছেন। আরো বেশি উনি কাজ করতে চান এবং এবারই হয়তো তার শেষ নির্বাচন হতে পারে, যেহেতু ওনার বয়স হয়ে গেছে, আপনারা জানেন যে পরবর্তী নির্বাচনগুলো করতে পারবে কিনা আমরা জানি না। তো আপনারা কি তাকে দোয়া করে জয়যুক্ত করবেন? এই ইলেকশনে ধানের শীষে ভোট হবে? হবে, ইনশাল্লাহ হবে, এবং ইনশাল্লাহ আরো অনেক কাজ করবে বিএনপি।